অনুষ্ঠিত হল রামহরিপুর রামকৃষ্ণ মিশনের বার্ষিক সাধারণ সভা। বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের রামহরিপুর রামকৃষ্ণ মিশন একটি ঐতিহ্যবাহী সুখ্যাতি সম্পন্ন প্রতিষ্ঠান। মা সারদা এবং স্বামীজির আবির্ভাব তিথি উপলক্ষে প্রতি বছরই এখানে বার্ষিক সাধারণ উৎসব এবং ধর্মীয় মেলা অনুষ্ঠিত হয়। গত 17ই জানুয়ারি সকালে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যম থেকে শুরু হলো রামহরিপুর রামকৃষ্ণ মিশন আশ্রমের 3 দিনের বার্ষিক উৎসবের সূচনা। এদিন আশ্রমের মন্দিরে প্রদীপ জ্বালিয়ে উৎসবের সূচনা করেন রামহরিপুর রামকৃষ্ণ মিশনের সম্পাদক স্বামী মুক্তিপাদানন্দজি মহারাজ। পরে ঠাকুর শ্রী রামকৃষ্ণ, মা সারদা, স্বামী বিবেকানন্দের দোলা নিয়ে আশ্রম থেকে শুরু হয় শোভাযাত্রা। আশ্রমের আবাসিক পড়ুয়ারা শ্রী রামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ, শ্রীকৃষ্ণ, শ্রী রামচন্দ্র, শিব ঠাকুর সেজে এই শোভাযাত্রায় যোগ দেন। উৎসব উপলক্ষে আশ্রম প্রাঙ্গণে 3 দিনই বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রতিদিনই ছিল ধর্মসভার। ধর্মসভায় স্বামী বিবেকানন্দ জীবন ও বাণী, মা সারদার বাণী, ঠাকুর শ্রী রামকৃষ্ণের জীবন আদর্শ নিয়ে আলোচনা করা হয়। শেষের দিনেই দুপুরে নরনারায়ণ সেবার আয়োজন করা হয়। জানা গেছে, এবার নরনারায়ণ সেবার প্রায় 60,000 মানুষ অংশগ্রহণ করেন। উৎসবের অনুষ্ঠানে দেখতে ভিড় জমান অগণিত মানুষ। সমস্ত রকমের অপ্রীতিকর ঘটনা এড়াতে তৎপর পুলিশ প্রশাসন। Bureau report, Rangamati Express.
17, 18, 19 জানুয়ারিতে স্বামীজি দিবস, মাতৃ দিবস এবং শ্রীরামকৃষ্ণ দিবস। শ্রীরামকৃষ্ণ দিবসের উপলক্ষে আমাদের বাৎসরিক উৎসবে তৃতীয় দিনে শেষ দিন সারাদিন ব্যাপী আমাদের প্রসাদ প্রোগ্রাম আছে, তার সঙ্গে নারায়ণ সেবা আছে। এই নারায়ণ সেবাটা খুব আকর্ষণীয়। 70টা গ্রাম থেকে চলে আসে এখানে আমাদের এই প্রসাদ পাওয়ার জন্য। তারা তীর্থ মনে করে, গ্রামের আশপাশের মানুষরা মনে করে এখানে তীর্থ, একদিন সারাদিন কাটাবে, সেই উপলক্ষে ওরা সব পেরেছিল, কমে এসেছিল।
হ্যাঁ।
এসেছিল, একটু কম হয়েছিল, 53,000, 52,000 হয়েছিল।
আচ্ছা।
কম হয়েছিল।
এখানে ঠাকুরমা স্বামীজি রামহরিপুরে আমাদের প্রত্যেক বছরই বার্ষিক উৎসব হয় এবং সেই উৎসব উপলক্ষে তৃতীয় দিন অর্থাৎ শেষ দিনে নরনারায়ণ সেবা। মানুষ বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন গ্রাম থেকে মানুষ এখানে আসেন এবং তারা প্রসাদ পান। প্রায় 50,000 মানুষ এখানে প্রসাদ পাবেন। ইতিমধ্যেই প্রায় 20,000, 25,000 লোকের প্রসাদ পাওয়া প্রায় শেষ হয়ে গেছে। তারা অত্যন্ত আনন্দে এই ঠাকুরের প্রসাদ পাওয়ার জন্যে প্রায় 50টি গ্রাম থেকে লোক আসে। কিন্তু এবছর খুব সাফিসিয়েন্ট প্রসাদ আছে। গতবারের যে ব্যাপারটা সেটাও ঠিক না, সেটা প্রচার হয়তো হয়েছিল, সেটা আলাদা, কিন্তু প্রসাদ সবাই পেয়ে গেছিল।
আচ্ছা।
এবছর সাফিসিয়েন্ট প্রসাদ, প্রায় 60,000 লোকের আইটেম করা আছে, 60,000 লোকের আইটেম করা আছে। এবং এখানে প্রায় 1000 আমাদের যুবকর্মী আছেন, তারা এই সমস্ত ইয়ের সঙ্গে জড়িত হয়ে আছেন। তারা।